আজ দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি বন্ধুরা, তার জন্য একটু ক্ষমা করে দিও, কেননা এই দুটো দিন না খুব ব্যস্ত ছিলাম বাবাকে নিয়ে। বাবাকে নিয়ে ব্যস্ত বলতে যে শরীরটাও বাবার খুব একটা এক সমান যায় না, সেই নিয়েও মন খারাপ ছিল। তার উপর আবার কোনো কোনো দিন তো হসপিটালেই সারাদিনটা কেটে যায়, কী আর করব বলো। সকাল থেকে সন্ধে পর্যন্ত যদি ওখানেই কাটে তাহলে আর ভিডিও কি করে দেবো আর ভিডিও কি করে করব, এই নিয়ে হয়ে যায় সমস্যা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বোন বালিকার নতুন আরও একটি ব্লগে আমি অপর্ণা তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো মা এখানে দেখো সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছে, আর আজকে মা এনেছে বড় বড় মাছ। তো এখানে মাছগুলো না খেতেও বেশ ভালো লাগে, তো প্রায় দিনই বেশিরভাগ না সেই জন্য মা মাছই নিয়ে আসে। তারপর বাবাকে তো কিছু সময় পর পরই কিছু না কিছু খাবার দিতে হয়, মানে বিশেষ করে জুস বা এরকম ড্রিঙ্ক টাইপের জিনিসগুলো না বেশি দিই। তো আমি এখানে প্রত্যেক দিনই 2 থেকে 3 বার করে মৌসুম্বির জুসটা এনে দিই, আর মা সেটাকে এরকম ছাঁকনি করে একটু ছেঁকে ছেঁকে তাহলে বাবাকে দেয়, কেননা তাহলে বাবার খেতে না সুবিধা হয়। তো দেখো বাবা এখানে শুয়ে আছে। তো এখন যেহেতু মানে কয়েকটা জাস্ট দিন হয়েছে তো অপারেশনের, তো সেই রকমভাবে সেই জন্য খুব একটা এনার্জি পায় না, তো বেশিরভাগ সময়টা শুয়ে থাকে। তার মধ্যে কিছু কিছু সময় চলাফেরা করে, কিছু কিছু সময় বসে থাকে, গান শোনে, এই করেই আর কি আমাদের দিন চলছে। তো যাই হোক, তার মধ্যেই আমাদের মানে ভালো দিনও আসে, ভালো সময়ও আসে। আর সেই ভালো সময়টা হচ্ছে দেখেছো, আজ বাবা নিজের হাতে একাই বসে বসে খাবার খাচ্ছে। তো এটা দেখে না আমি আর মা ভীষণ খুশি, আশা করছি তোমরাও খুব খুশি হবে এই জিনিসটা দেখে। হ্যাঁ, আমি জানি বা মানে কি বলবো বলো তো, তোমরাও যে আমাদের মানে এত মানে শুভকামনা করেছো আমার বাবার জন্য, অনেকে অনেক পুজোর আর্চা দিয়েছো, মানে তার জন্য সত্যি আমরা খুব খুশি যে বাবার জন্য আমরা তো ভাবছি, আমরা তো টেনশন করছি, তার মধ্যেও তোমরাও যে এত ভালো মানে সব কিছু বাবার চেয়েছো, তার জন্য আমরা সত্যিই খুব খুশি। তো আমি আর মা মিলে এই আজকে ভীষণ আমাদের আনন্দ যে আজকে বাবা নিজের হাতে বসে বসে খাবার খাচ্ছে, অন্যদিন মা খাইয়ে দেয় খাবারগুলো। তো যাই হোক, এরকম করেই যেন আস্তে আস্তে বাবা সুস্থ হতে থাকে। তো তারপরে বললাম যে বাবা একটার পর একটা কিছু না কিছু মা দেখো কিছু না কিছু বাবার জন্য করতেই থাকে। তো আবার আধ ঘন্টা বাদ মা শুরু করলো যে আবার কিছু দিতে হবে। তো সেই জন্য এখানে ভেজিটেবলসগুলো সব সেদ্ধ করে পর সেগুলো আবার মা ছেঁকে পর বাবাকে শুধু মাত্র কী বলো তো ওই ভেজিটেবলসের জুসটা দেয়, তো সেটা খেলে খুব ভালো। সেই জন্য মা কিছু না কিছু করতেই থাকে সারাদিন ধরে বাবার জন্য। আর আজকে আরও একটা বড় খুশির ব্যাপার কি জানো, এই দেখো বাবা আজকে হাঁটতে বেরিয়েছে। তো অনেক দিন বাদ বাবা বলছে যে না, সারাদিন বসে বসে না আমার একদম ভালো লাগছে না, চল আজ একটু হেঁটে বেড়াই।
তো আমরা তো জাস্ট একতলাতেই আছি, তো সেই জন্য জাস্ট কয়েকটা সিঁড়ি নামতে হয় আমাদেরকে, খুব একটা বেশি না। চারতলা থেকে একতলায় অনেক দিনই চলে এসেছি, কিন্তু সেটা তোমাদেরকে বলা হয়নি। কি করব বলো, ঠিক মতো হয়তো মানে সময়ও পাইনি সেই জন্য। যাই হোক, এটাই আমাদের কাছে অনেক বড় খুশির খবর যে বাবা আজকে হাঁটতেও পারছে, নিজের হাতে খেয়েছে, আর কি চাই বলো। তো এখানে প্রথমে মানে লজের নিচে একটুখানি কিছুক্ষণ বসালাম, কেননা অতটা সিঁড়ি নিচে নেমে পর আবার মানে হাঁটতে শুরু করাটা ঠিক নয়, সেই জন্য মা আর বাবাকে বললাম যে এখানে একটু বসো, তারপরে আবার হাঁটা শুরু করবে। তো মনটাও খুব ভালো লাগছে, বাবারও ভালো লাগছে। অনেক দিন ধরে একঘেয়েমির একটা রুমের মধ্যে থাকতে কি কারোর ভালো লাগে বলো? ভালো লাগে না। তো সেই জন্য আর ডাক্তার এমনিতেই বলেছে যে হাঁটাচলা করতে, কিন্তু আমাদের কি করব, সেই রকম সুযোগ সুবিধা নেই বলে হাঁটাটা হয় না। তো আমরা দেখো এই যে KSA রেসিডেন্সিতে আছি, আগেও তোমাদেরকে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিলাম। তো এখানে বাবা মা বসে আছে, এরপর ওই একটু একটু করে হাঁটবে, আবার বসবে, আর ওই একটু হাঁটবে আবার বসবে, এরকম করে জাস্ট যাই হোক মানে সন্ধ্যাটা কেটে যাবে। তো এরকম করে আস্তে আস্তে ভালোর দিন আসছে, ভালো ভালো করে এরকম তাড়াতাড়ি বাবা সুস্থ হয়ে যাক, তারপর আমরা কখন বাড়ি যেতে পারবো সেইটা নিয়েও একটা মনের মধ্যে দুশ্চিন্তা হচ্ছে, কেননা বাড়িতে মানে ছেলেকেও একা ফেলে এসছি বলো, স্বামী সংসার সব কিছুই একা ফেলে এসছি, মনটা তো খারাপ লাগবে, অবশ্যই লাগবে। কিন্তু কি করব, বাবাকে তো সুস্থ করতেই হবে বলো। বাবাকে যদি সুস্থ না করে নিয়ে যাই তাহলে তো আরও মন খারাপ হয়ে যাবে। তো সেই দিক থেকে আমার কিন্তু একদমই চাপ নেই যে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, যে তাড়াতাড়ি মানে যে করেই হোক নিয়ে যেতে হবে, কিন্তু তবুও ঘর ঘরই হয় কি বলো। তো আজকে দেখো রাত্রেবেলায় নিয়ে এলাম ঘুগনি, মাকে বললাম চলো আজকে আর তোমাকে রান্না বান্না করতে হয় না, তাই দোকান থেকেই কিনে নিয়ে চলে এলাম। বাবা খাবে ভাত, তো সেই জন্য বাবাকে আর বাইরের খাবার দেবো না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে, আর প্রত্যেক দিন তোমরা প্রত্যেকটা ব্লগ দেখছো কি না সেগুলোও কিন্তু কমেন্টে জানাতে হবে। তো এরপর এই যে রুটি করব, জাস্ট রুটি করব, আর তরকারি যেহেতু করব না, মা করবে ভাত ডাল পোস্ত এরকমই করবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে।